Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ঈমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কী হতে চলেছে আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জ্বীন ঘর থেকে টাকা নিয়ে তান্ত্রিককে দেয় না নিজেরা খেয়ে ফেলে। এই বিষয়ে আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এই বিষয়টা নিয়ে আলোচনা করা আমার মাথায় ছিল না। আমি গত দুই দিন আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা হচ্ছে যে জ্বীন ঘর থেকে টাকা নেয় কেন এবং তার চিকিৎসা কী। সেই ভিডিওটা দেওয়ার পরে অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করতেছে, হুজুর এই জ্বীন ঘর থেকে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নিয়ে এটা কি তান্ত্রিককে দেয় না ওরা নিজেরা খেয়ে ফেলে? অনেক রোগী চেম্বারে আসে, তাদেরও জিজ্ঞাসা, হুজুর আমার ঘর থেকে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা নিয়ে নিয়ে গেছে, স্বর্ণ অলঙ্কার ঘর থেকে নিয়ে গেছে, এই টাকা স্বর্ণ অলঙ্কারগুলো কি তান্ত্রিক নিছে জিনের মাধ্যমে, তান্ত্রিককে দেয় না ওরা নিজেরা খেয়ে ফেলে? তো তাদের এই মানে প্রশ্নের উত্তরের জন্য, তাদের এই জিজ্ঞাসার জন্য আজকে ভিডিওটা বানানো। তো আলহামদুলিল্লাহ, যারা ফোন দিয়ে জিজ্ঞাসা করেন অথবা এক ভাই দেখছি কমেন্টস করছে যে হুজুর জিনেরা কি এই টাকা নিয়ে নিজেরা খায় না তান্ত্রিককে দেয়? আবার অনেকেই অনেকের জিজ্ঞাসা, অনেকে জানতে ইচ্ছা করে যে আমার ঘর থেকে টাকাগুলো উধাও হয়ে গেল, জিনেরা নিয়ে গেল, আসলে কি ওরা খেয়ে ফেলে না তান্ত্রিকে দিচ্ছে? এটা আমাদের অনেকের জিজ্ঞাসা, মনের ভিতরে এটা আবেগ বা মনের ভিতরে এটা জাগতে পারে। সুতরাং তাদের জন্য আজকে ভিডিওটা ইনশাআল্লাহ আপনাদের কথা, আপনাদের মনে মনের যে চাহাত বা আপনাদের মনের যে আকাঙ্ক্ষা, যে বেদনা, যে আসলে আমার ঘর থেকে টাকাগুলো কে নিল এবং সেটা কি তান্ত্রিক খেয়ে ফেল, তান্ত্রিক নিয়ে খেলো না জিনারা খেলো, এটা অনেকের জানতে ইচ্ছা করে। সুতরাং আপনাদের সকলের মনের আপনার কী বলে প্রশ্নের উত্তরটা আজকে ভিডিওর মধ্যে খুঁজে পাবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন আমরা মূল আলোচনা চলে যাই। আমি গত দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিও হচ্ছে জ্বীন ঘর থেকে টাকা নিয়ে টাকা নেয় কেন। সেখানে আমি প্রথমে আলোচনা করছিলাম জ্বীন ঘর থেকে টাকা নেয় কেন। এই কেনর উত্তর হচ্ছে, কোনো তান্ত্রিক যদি আপনার পিছনে লেগে যায়, অর্থাৎ কোনো মানুষ যদি আপনার শত্রু হয়ে দাঁড়ায় আপনাকে আর্থিক কষ্ট দেওয়ার জন্য, তান্ত্রিকের সাহায্য নিয়ে জিন চালান করে, আর ওই জিনগুলো এসেই আপনার ঘর থেকে টাকা এবং স্বর্ণ অলঙ্কার নিয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, টাকাগুলো নিয়ে কি করে? জিনগুলো জিনেরা খায় না তান্ত্রিককে দেয়? তবে এখানে তান্ত্রিককে অনেক সময় এই জিনগুলো দেয়, তান্ত্রিককে নিয়ে অনেক সময় স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা দেয়, তবে খুবই কম দেয়। ওরা নিজেরা এগুলো দিয়ে কোনো দ্রব্য কোনো সামগ্রী কিনে ওরা খায়, যেমন ফল ফ্রুট মিষ্টি দ্রব্য কিনে ওরা খেতে পারে, বিভিন্ন কাজে ওরা ব্যয় করতে পারে। তবে অধিকাংশ সময় ওরা এগুলো অকেজো এবং নষ্ট করে দেয়। ব্যাস, এটা ক্লিয়ার। দ্বিতীয়ত হচ্ছে, যদি কোনো জিন্নাতেরাই আপনার শত্রু হয়ে দাঁড়ায়, আর জিন্নাতেরা শত্রু হতে পারে অনেক কারণে, সেখানে আমি দুই তিনটা কারণ উল্লেখ করেছি। তো অনেক কারণে জিন্নারা আপনার শত্রু হয়ে দাঁড়াতে পারে। এই জিনারাও তান্ত্রিক আছে, জিনারাও কবিরাজ আছে। যদি কোনো জিন তান্ত্রিক, জিন কবিরাজ অন্য জিনকে চালানের মাধ্যমে বা আপনার বাড়িতে পাঠায় টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নেওয়ার জন্য, তো এই জিনেরা যে জিন পাঠায়, এই চালানকৃত জিনারাও গিয়ে অনেক সময় ওদের যে গুরু বা তান্ত্রিক আছে তাদের কাছে দেয়। আবার অনেক সময় ওরা কি করে, এই টাকাগুলা নিয়ে নষ্ট করে দেয়। অনেক সময় ওরা নিজেরা বিভিন্ন দ্রব্য যেরকম মিষ্টি, ফল ফ্রুট এবং ইত্যাদি ইত্যাদি কিনে ওরা খেয়ে ফেলতে পারে বা খেয়ে থাকে। সুতরাং আমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম যে মানুষ তান্ত্রিক জিন চালান করলে সেই চালান জিনেও অধিকাংশ সময় তান্ত্রিককে দিতে পারে, আর অনেক সময় ওরা নিজেরাও খেয়ে ফেলতে পারে বা নষ্ট করে দিতে পারে। এবং যদি কোনো তান্ত্রিক জিনেরা জিন পাঠায় বা কোনো জিন ক্ষিপ্ত হয়ে যায়, তাহলে এই টাকাগুলো নিয়ে অনেক সময় তান্ত্রিককে দেয়, আবার অধিকাংশ সময় ওরা নিজেরা কী করে, বিভিন্ন সামগ্রী কিনে খেয়ে ফেলে বা ওরা বিভিন্ন কাজে ব্যয় করে, অথবা ওরা অনেক সময় নষ্ট করে দেয়। সুতরাং আমরা আজকে ক্লিয়ার হয়ে গেলাম যে এই বিষয়টা সম্পূর্ণভাবে আমরা বুঝতে পেরেছি যে জিনেরা ঘর থেকে টাকা নিয়ে তান্ত্রিককে দেয় না নিজেরা খেয়ে নেয়, এটা আমরা বুঝতে পারছি ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, তাহলে আমরা আজকের ভিডিও থেকে এটাই জানতে পেরেছি যে তান্ত্রিকের তান্ত্রিকটাও দেয় এবং ওরা নিজেরাও ব্যয় করে, আবার অনেক সময় ওরা এগুলো কী করে, একেবারে ব্যবহার করার উপযুক্ত করে, অর্থাৎ নষ্ট করে দেয়। সুতরাং আমরা এই ভিডিওর দ্বারা যতটুকু বুঝতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে তার থেকে বেশি আমল করা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।